ওরা যে পাতাটা খাচ্ছে এটা হচ্ছে তিলের পাতা, যেটাকে কোরিয়ান ভাষায় বলা হয় কেন্নিফ। এই পাতাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়, কেন্নিপ বানছান। আর দেখছেন মূলা শাকের কিমচিটার কালারটা কত সুন্দর আসছে, সন্ধ্যা হয়ে হয়ে আসছে। আর এটা হচ্ছে ক্যাম্পিং প্লেস, সমুদ্রের পাশেই একেবারেই। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এই হচ্ছে নৌল ক্যাম্পিং প্লেস, আর যেটা একটু আগে দেখলেন ওইটা হচ্ছে একেবারে সমুদ্রের পাশে। আর এইটা হচ্ছে একেবারে ক্যাম্পিং প্লেস, যেটা এটা হচ্ছে ঘুষিপো গোছাং ঘংজু কোরিয়ার ভেতরে। যদি এখানে আসতে হয় নৌল ক্যাম্পিং প্লেস, তো আপনাদেরকে নেইবার থেকে বুকিং দিয়ে আসতে হবে আগের থেকেই। আমরা কিন্তু এখানে অনেকবার ক্যাম্পিং করেছি, আর ক্যাম্পিং থেকে আমাদের ফিরে যাওয়ার সময়ের এই ভিডিওটা করা, বাইরে থেকে নেওয়া। জায়গাটা অত্যন্ত বড় এবং সমুদ্রের একেবারে পাশে নিরিবিলি, এখানে একটুও শব্দ করা যায় না। এই জায়গাটার বর্ণনা আমি দিয়ে দিই যে এখানে যদি আপনারা ক্যাম্পিং করতে আসেন তাহলে কোনো রকম উচ্চ স্বরে গান বাজনা করা যাবে না, একেবারে নিজেদের মতো করে নিরিবিলিতে কিছু সময় কাটানোর জন্য। দেখছেন পাশের ঘরগুলো কত সুন্দর দেখতে। আর এই যে আমাদের পচা বাবু কথা বলতে, আমরা মাঝে মধ্যে সমুদ্রের পাড়ে ক্যাম্পিং করতে যাই, আর তখন কিন্তু আমাদের সময়গুলো অনেক সুন্দর তাড়াতাড়ি কেটে যায়, একেবারে অন্যরকম করে। মানে ক্যাম্পিং তো টেন্টের ভেতরে করতে করি আমরা, আমাদের টেন্ট আছে, এটা অনেক বছর থেকে, জিউর যখন বছরখানেক বয়স তখন থেকে আমরা টেন্ট নিয়ে এইখানে ওখানে ক্যাম্পিং করতে যাই। তখন হয়তো আমরা খুব বেশি একটা ভিডিও করতাম না, বা ছবি তো তুলতামও না, ভিডিও তো দূরের কথা। কিন্তু ইদানিং যখন ভ্লগ ভিডিও করি এখন এই ছবিটা বেশি তোলা হয়, ভিডিও বেশি করা হয়। আর গ্রামের এই রাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। ওই যে ক্যাম্পিং প্লেসটা দেখালাম, ওইখানে কিন্তু দিন প্রতি ওমানন মানে পঞ্চাশ হাজার ওন, যা বাংলাদেশি টাকাতে চার হাজারের বেশি আসে, অনেক বেশি আসে, সাড়ে চার হাজারও আসতে পারে, এরকম একটা সামথিং অ্যামাউন্ট আসে।
লাগে।
তো আপনাদের আগে থেকে বুকিং করতে হবে, তারপরে ওইখানে গিয়ে থাকতে হবে। আমরা কিন্তু প্রায় সময় ওইখানে যাই। আর ওইখানে যদি আপনারা টাকা দিয়ে বুকিং করতে না চান, পাশেই একটা ফ্রি ক্যাম্পিং প্লেস পাবেন, যেখানে একেবারে ফ্রিতে ক্যাম্পিং করতে পারবেন। ওখানেও সমস্ত কিছুর ব্যবস্থা আছে, গোসলের ব্যবস্থা। গোসল করতে হলে আপনাকে টাকা দিয়ে একটু করতে হবে, আর নইলে যেখানে আপনি আগে থেকে টাকা দিয়ে আসবেন ওখানে তো সমস্ত কিছুই আছে।
তবে
সত্যি কথা বলতে কি, যদি আপনি নিরিবিলিতে থাকতে চান, যারা দক্ষিণ কোরিয়ার কোম্পানিতে অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করেন, যে দুইটা দিন নিরিবিলিতে অন্তত পক্ষে থাকতে চান সমুদ্রের কাছাকাছি, নিজের মতো করে থাকবেন, ঘুমাবেন, খাবেন, একটু ঘুরে বেড়াবেন, তাদের জন্য আমি একেবারে বলবো যে নৌল ক্যাম্পিং প্লেসটাই একেবারে সবচাইতে বেটার হবে। কারণ ওই যে যে ফ্রি ক্যাম্পিং প্লেসটা বললাম, ওইখানে না এত বেশি কথা বলে আর খুব বেশি অ্যালকোহল পান করেন, নৌলে যে করে না তা না, কিন্তু ওই যে যে ফ্রি ক্যাম্পিং প্লেস, ওইখানে এত বেশি মদ্যপান করে যে সবাই একেবারে খুব বেশি কথা বলে লাউডলি, ওইখানে আপনি একেবারে নিরিবিলিতে থাকতে পারবেন না। মানে যদি একেবারে নিরিবিলিতে ঘুমাতে চান, কোনো জায়গায় একটু বসতে চান, তাহলে অবশ্যই নো। আমার এই জায়গাগুলো বেশি ভালো লাগে, কারণ একেবারে ওই যে দূরের পাহাড়, ধানি জমি, আর ওই যে সামনে যে এইগুলো দেখতেছেন এগুলো কিন্তু পদ্ম ফুল। পদ্ম ফুলের একেবারে সমস্ত জায়গাটা এখানে পদ্ম ফুল দিয়ে ঘেরাও করা। আমি এখান থেকে ভিডিও নিতে চেয়েছিলাম, কিন্তু সকালে ফুলটা ফোটে, বিকালের দিকে ফুলটা আর থাকে না, সেহেতু আমি আর ভিডিও করতে পারি নাই। ভিডিও করার আর ইচ্ছা হয় নাই, কারণ ফুলগুলো তো একেবারে বন্ধ হয়ে গেছে, খুব ভোরে গিয়ে করতে হবে। আর যেহেতু ইদানিং আমি ড্রাইভ করি না, সেজন্য অনেক দিন অনেক জায়গায় যাওয়া হয় না। আপনাদের দুলাভাই একা পরিশ্রম করে, ড্রাইভটা ওকে করতে হয়, সেজন্য আমি অনেকটা স্যাক্রিফাইস করতেছি যে পরে আবার অন্য কোনো সময় যাব। এই সমুদ্রের পাড়ে গ্রাম হলেও কিন্তু লোকজনরা বাসে যাতায়াত করে, বাস স্টপ আছে এখানে, বাসেও যাতায়াত করা যায়। পদ্ম ফুলের ওই দিঘিটা কিন্তু আমার কাছে খুব বেশি সুন্দর লাগতেছিল, আমি অনেকক্ষণ ভিডিও করেছিলাম।
এই যে এক মগ পানি, এক মগ পানি, আধা মগ, তার সাথে আরও আধা মগ পানি। এই যে পানি যেটুক দিছি দেখেন, তার ভেতরে একশো এমএল এর মতো চিনি।
সয়া সস, ঘানজাং।
এইবার ঘানজাং দেখেন ছোট্ট একটা কাপে, এই যে চারিদিকে লাগিয়ে গেছে, ছোট্ট একটা কাপের অর্ধেকেরও কম। এইবার এই পানিটা ভালো করে জ্বালাইতে হবে, টকবক টকবক করে ফুটবে পানিটা। এই যে পাতাটা দেখতেছেন, এই
ওই যে আমাদের দেশের তিলের পাতা আছে না, তিলের পাতা, তিলের যে তিল গাছের যে পাতা হয় সেই পাতা হচ্ছে গিয়ে কোরিয়াতে কেন্নিপ। আর এই কোরিয়ানরা এই তিল গাছের পাতাটা অনেক বেশি খেয়ে থাকেন, বানছান বা এমনি কোনো খাবারের সাথেও খান।
পাতাটার নাম হচ্ছে কেন্নিপ। আমি রান্না করব, সব কিছু ইয়ে আছে, এইটা দিয়ে আবার একটু কেক তৈরি করব। এই দেখেন এই কেন্নি পাতাটা এইরকম দেখতে, খুব ভালো করে দেখেন। এই যে বাজার থেকে যখন কিনে নিয়ে আসি ছোট ছোট প্যাকেট করা থাকে, তো এই পাতাগুলো একটা একটা করে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেবেন। কেন্নিপ পাতাগুলো এরকম দেখতে, যে এরকম দেখেন। আমি প্রথম যখন কেন্নি পাতা দেখছি তখন আমার মনে হয়েছে কি এটা পাট শাক, তা মনে করে কিনছিলাম, কিন্তু তারপরে দেখি এটা একটু একটু তিতা তিতা লাগে আমার কাছে, নাকি একটু কেমন যেন একটু স্বাদ লাগে। এটা অনেকে আবার একটু মাংস টাংস দিয়ে খায়, কিন্তু জিউ এই পাতাটা খুব পছন্দ করে। একটা খাবার তৈরি করব কোরিয়ান। ওই যে ডিম কিনছি না, দেখেন না এইবারে ডিমগুলো সব ফাটা ফাটা ওইরকম।
কয়েকটা তো ফেলাইছি আর দুইটা রাখছি। তো এই পাতাগুলো খুব সুন্দর করে এক একটা করে ধুয়ে এরকম পানি ঝরা দিয়ে বোঠাগুলো এক এক করে এরকম একসাথে করে করে একই সাইজ করে করে নেব। দেখি এরকম পানি ঝাড়া দিয়ে, পানি ঝাড়া দিলে কিন্তু পড়ে যাচ্ছে। তারপরে বোঠাগুলো এরকম একটার উপর একটা রেখে, দেখেন বোঠাগুলো একটার উপর একটা রেখে সুন্দর করে এই যে একটা বক্স নেব। এই যে যে বক্সটা নেব সেই বক্সটাতে এরকম রাখবো। এবার প্রত্যেকটা রাখবো। দেখেন এইবার তো ওইখানে রাখছি বোঠা, এরপরে একটু বোঠাটা ঘুরাই দেবো। এইভাবে করে করে এই বক্সটায় সব পাতাগুলো নেব। পানিটা এইরকম ফুটবে, ভালো করে ফুটবে, প্রায় মিনিট ছয় সাত খুব ভালো করে জ্বালাবেন। জ্বালানোর পরে এইটা একেবারে ঠান্ডা হবে। এই যে সয়া সসের পানিটা, ঘানজাং সয়া সসের পানিটা একেবারে ঠান্ডা হবে, তখন আসতে হবে। কেন্নিপ যেটাই করছি সব এই যে দিলাম, দিয়ে এই যে ঠেসা ঠেসা দিলাম। দেখেন আমি আবার বেগুন ভাজা করছি, ডিম ভাজা করব। সয়া সসের পানিটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন ধীরে ধীরে এইখানে এর উপর দিয়ে দিতে হবে, ধীরে ধীরে, নাহলে কিন্তু ছিটে যাবে। এইরকম একটা বক্স নেবেন যাতে কেন্নিপগুলো পুরোপুরি একেবারে পানির নিচে একেবারে ডুবো ডুবো হয়ে থাকে। একদম মাপটাও ঠিক হয়েছে। এখন একটা চামচ দিয়ে সুন্দর করে একটু ডাবাই দেবেন। দেখেন ডাবাই দিলাম, এই যে হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেব ঠিক দুই দিন পরে খাবে। হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো।
고추 냄새.
ভাতের উপরে ডিম, একটু বরবটি ভাজি করা, টমেটো, এটা হচ্ছে তিলের পাতা, কেন্নি, বানছান, মান্দু, কিমচি মান্দু পইরা গেছে, কোনো সমস্যা নেই, পোড়া খাবে। এই পাশটা এরকম সুন্দর, খুবই সুন্দর এই পাশটা করে দে। মূলা শাকের কিমচি, ইয়লমো কিমচি, ঘানজাং, ছামখিরুম, ডিম।
집에 버터 있는데. 응, 아빠 얘나 버터 넣으면 맛있지.
হুম, এই হচ্ছে আজকের কোরিয়ান খাবার।
버터 있지 않아?
고추장 있어?
고추장 있지. এটা হচ্ছে কচুজাং চিলি পেস্ট সস, সস এটা দিয়ে খাবে, ভাত মাখাই খাবে, বুঝছেন? বিবিমভাব খায় যেরকম ওইভাবে খাবে। তো বিবিমভাবে আরও মশলা টশলা দেয় খায়।
음,
আর এই কেন্নিপটা হচ্ছে এই যে কেন্নিপ, যেটা সুন্দর করে তিলের পাতাটারে সয়া সস দিয়ে, পানি দিয়ে, চিনা চিনি দিয়ে করছি।
음, 음, 맛있겠다.
হুম, 먹어। 만두도 넣었어 안에?
어?
김치 만두 하나 비빔 넣어. 더 맛있게 넣을 거야.
아니, 맛없어.
김치가 졸으니까.
음, 찍어 먹는 게 맛있어.
응, 먹어. 이제 토마토 먹어. 토마토 있어 앞에.
음,
깻잎 있어.
음,
지우 그릇 너무 작아, 맞지?
음.
큰 거죠? 이거?
아니.
이거 줄까?
জিওর বাটিটা একটু ছোট হয়ে গেছে।
어,
আজকে একেবারে খুব সিম্পল ভাবে খাবারের ব্যবস্থা করছি।
음, 음,
বা ভাবি আগে 묻어있어 입에. 옳지.
<laughs>
<laughs>
맛있다.
음, 먹어.
음,
간장 আর সয়া সস দিয়ে নিচ্ছে জিও। মানে 간장 সয়া সস, ওর ভিতরে একটু 참기름, sesame oil আছে।
음, 다 그릇이 너무 작다.
그릇이 줄까?
아, 뜨.
엄마, 엄마한테 주세요.
어, 조심해. 어,
엄마한테 주세요. 음. 가져가세요.
이거 줄까? 어,
음,
음, 주세요. 오, 얘 또 비벼 먹고 싶어. 비빔밥 먹고 싶었구나.
어, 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 어,
비빔밥 땡기구나. 그럼 내가 비빔밥 해야 되겠다, 한번 집에.
음. 콩, 콩나물도 있어야지.
그래? 콩나물하고 고사리도 샀자니까 시금치 사야 돼.
음,
시금치 없어 지금 시장에.
시금치 없어도 돼.
그런가 보자. 콩나물 있어야
없어도 돼? 응. 콩나물하고 고사리.
고사 있어도 되는데, 콩나물, 무생채,
응. 무생채 맞아. 뭐 있어 집에 할게.
음,
응.
상추 있어도 되는데. 잘라서.
어, 어, 음, 김,
상추? 오케이, 상추. 김, 김도 집에 있고. 오케이.
깨, 어, 그럼 끝.
게, 게도 집에 있어.
이거 있고, 그러면 돼.
끝. 오케이. 됐어.
어,
언제 먹을래? 내일?
스테이크 없어, 스테이크.
다음 주,
스테이크?
다음 주.
<laughs> 다음 주?
음, 준비해.
음. 오케이. 준비해 놓을게.
음.
এরপরে বিবিম্বাপ একদিন করব। বিবিম্বাপ হচ্ছে অনেক রকমের সবজি দিয়া ভাত, তারপরে এই যে চিলি পেস্ট সস, এইটা এইটা দিয়া সেই ভাতগুলোরে মাখাই মাখাই খাওয়া। ওরা যেরকম এখন খাইতেছে ওইটাই আরো সুন্দর করে মাখাই খাওয়া। ওইটার ভিডিও আছে এই চ্যানেলেই আছে, অনেক পুরনো ভিডিওর গুলোর ভিতরে আছে, তো অনেকদিন করা হয় না। 사람들 많이 물어본다. 오빠들 먹을 때 왜 말 안 해?
어?
무슨 말 해야 돼?
괜찮아. 집중하잖아, 이게.
그렇지. 음, কি কথা বলবে আমিও বুঝি না, আমি তো বক বক করি বাচাল বিদায়, কিন্তু ওরা কি বলবে কে জানে। দেখেন ছেলেটা কত মজা করে খাইতেছে, দেখছেন ছেলেটার খাওয়া দেখেন, আমাদের ছেলে। টমেটো মগো বাবু আন মগো, জিওরও লইয়াছে টমেটো এনেন দে, উপা তো টমেটো আন মগো। 밥 조금 더?
아니야.
আর নেবে না আপনাদের দুলাভাই ভাত।
오, 맛있다.
হুম মগো ইয়লমো।
아, 이거, 이거 열무 넣어서 먹어.
এই কিমচিটা এত এত সুন্দর কালার আসছে, দেখছেন
응? 응? 야, 이거 맛있어.
넣었어.
더 먹어. 깔끔하게.
অনেক সুন্দর কালার আসছে।
네가 마무리해.
<laughs> 국물까지 안 먹을 텐데 지금
못 먹어 다.
못 먹어 오빠.
먹는데. 응? 어.
물도 맛있다. 달달하게 좀 맛있겠어 이번에.
응.
너무 맛있어.
많이 먹어? 응? 안 먹어?
음, 이제 먹을 만큼 가졌어.
왜 아빠 입대서?
아니, 얘 먹을 만큼 가져갔어.
응. 그래?
음. 지우 ওর পছন্দ মতো নিয়ে নিলে আর পরে আর করে না। আমি আজকে অনেক তাড়াতাড়ি করে খাবার রেডি করছি, ও পড়তে যাবে ছেলেটা। খাওয়া শেষ, জিওরও খাওয়া শেষ, আপনাদের দুলাভাইয়ের শেষ।
응. 맛있어. 세이샵.
হুম, সেই স্বাদ।
응.
Tomato নন বাবা।
배부른데.
ওকে জি বাই বাই সে
지, 바이바이.
어, 먹고 bye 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 오빠도 bye bye.
바이바이.
음.